3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ক্রিয়াপদ থেকে সাধু চলিত ভাষার রূপ বা পার্থক্য। আপনি যদি 3 মিনিট education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সাধুরূপ এবং চলিত রূপ। খেলিব, খেলব, পড়িব, পড়ব, করিব, করব, যাইব, যাব, খাইত, খেত, খাইব, খাব, করিত, করত। সাধুরূপ, চলিত রূপ। যাইতেছি, যাচ্ছি, করিতেছি, করছি, দেখিয়াছি, দেখেছি, করিয়াছি, করেছি, আসিও, এসো, আসিল, এলো, লিখিয়া, লেখে, শুনিতেছিল, শুনছিল। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।